আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Technicalshuvo, আপনাদেরকে আজকে কিভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব সেটা আমি দেখে দিব। আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব সেটা আমি দেখে দিব। প্রথমে আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু চাইলে কিন্তু আরেকটা কথা, এখানে চাইলে কেউ যদি চায় ফ্রিতেও অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ না করেও কিন্তু কাজ করতে পারবে। সে কিন্তু চার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবে ফ্রিতে। আর অ্যাক্টিভ করলে জিরো পয়েন্ট জিরো ষোলো জিরো পয়েন্ট ষোলো সেন্ট, ঠিক আছে, পাবে প্রতিদিন। আর এক একটা টাস্ক থেকে পাবে হলো zero point zero four cent. আর অ্যাক্টিভ করলে বেশি লাভ, অ্যাক্টিভ করলে বেশি লাভ। কেন বেশি লাভ? আপনার অ্যাকাউন্টটা দেখতে সুন্দর লাগবে, আপনার ইনকামটা বেশি হবে, কাজের আগ্রহ বাড়বে বেশি অ্যাক্টিভ করলে। এখন কীভাবে অ্যাক্টিভ করবো আমি দেখে দেবো আজকে। প্রথমে আমরা কী করবো, অ্যাকাউন্ট নিউতে যাব, সরি কান্ট্রিতে যাব। এখানে কান্ট্রিতে চাপ দেবো। কান্ট্রিতে চাপ দেওয়ার পরে যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশি চাপ দেবো। আপনি যেভাবে পেমেন্ট করবেন, বাংলাদেশি থাকলে বাংলাদেশি, আর বাইরে ডলার দিয়ে যদি করতে চান ইউএসসি, আপনি ইয়ে দিবেন, ইউনাইটেড কিংডম দিবেন, ঠিক আছে, তাহলেই হবে। বাইরের কান্ট্রিও চাইলে কাজ করতে পারবে, ডিপোজিটও করতে পারবে। আমি নগদে পেমেন্ট করব, নগদ সিলেক্ট করব। নগদ সিলেক্ট করার পর এখানে কিন্তু তাদের দেখাইতেছে আপনার সেন্ড মানি করতে হবে একশো পঁচিশ টাকা, এক ডলার সমান সমান একশো পঁচিশ টাকা। কোন নাম্বারে? এই নাম্বারে। তারা নাম্বার কিন্তু শো করে দিচ্ছে। আপনারা অবশ্যই এখানে যেয়ে নাম্বারটা দেখে আপনারা চাপ ধরে থাকবেন, ঠিক আছে। তাহলে এইভাবে করলে আপনার কপি হয়ে যাবে। এখন কি করবো, সেন্ড মানি অপশনে যাব। সেন্ড মানি অপশনে যাওয়ার পরে আমরা এখানে চাপ দিব, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার পরে এখানে আমরা যে নাম্বারটা কপি করে আনছি ওই নাম্বারটা আমরা এখানে পেস্ট করে দিব সুন্দর করে। নাম্বারটা অলরেডি কিন্তু পেস্ট করা হয়ে গেছে, ঠিক আছে। পেস্ট করার পর এখানে আমরা কি করব, একশো পঁচিশ টাকা দিব। যেহেতু এখানে একশো পঁচিশ টাকা দিতে বলছে তারা, কাটায় কাটায় একশো পঁচিশ টাকা দিবেন। এক টাকা বেশি কম সেন্ট পয়সা কম এগুলো কেউ দিবেন না আশা করি। দিলে প্রবলেম হবে, প্রবলেম হলে সমস্যা নাই, হেল্পলাইন আছে, উইথড্র প্রবলেম আছে, ডিপোজিট প্রবলেম আছে, তারা অ্যাকাউন্ট হেল্পলাইন আছে, সব কিছু আছে। এটা আশা করি আপনারা দিবেন না, ঠিক আছে, ওকে। একশো পঁচিশ টাকা হবে, একশো পঁচিশ টাকাই দিবেন, ঠিক আছে, ওকে। পরবর্তীতে আর তাদের সাপোর্ট লাইন অনেক ভালো। একটা মেম্বার একটা মেম্বার ভুল বসেতে তারা এক হাজার পঁচিশ টাকা পাঠাই দিছিল, একশো টাকা পাঠাতে যে। তাদের হেল্পলাইনের অ্যাকাউন্ট প্রবলেমে সাপোর্টে, তারপর জেনারেল সাপোর্টে তাই সে যোগাযোগ করছিল, তারা কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু ব্যাক দিয়ে দিছে। তার একটা নতুন একটা ট্রানজ্যাকশন বানাই দিছে, একশো পঁচিশ টাকাতে যেহেতু ভুল করছে নতুন ট্রানজ্যাকশন বানাই দিছে, আর বাকি টাকা তাকে ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে। তারা কিন্তু অনেক মানে অনেক সুন্দর সাপোর্ট দেয়, এই জন্যে আমার বেশি ভালো লাগে, ঠিক আছে। এখন আমি কি করব, সুন্দর করে পিন দিব, পরবর্তীতে যাব, চাপ ধরে থাকবো। এখানে চাপ ধরে থাকার পরে এখানে আমরা এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা কি করব, প্রথমে আমি এই ট্রানজ্যাকশনটা যে কপি করছি ট্রানজ্যাকশনটা এখানে পেস্ট করে দিব। আর দিচ্ছেন ট্রানজ্যাকশন দিছি, যে নাম্বারে টাকা পাঠাইছি ওই নাম্বার দিছি। ওকে, এখন কি করব, ক্রিয়েট the পেমেন্টের উপর চাপ দিব। ক্রিয়েট the পেমেন্টের উপরও চাপ দিলাম। দেওয়ার পরে এখানে দেখতেন সাবমিট রিসিট, মানে এইটা সাবমিট করতে হবে। আপনার সব কিছু তথ্য ঠিক আছে, আপনি সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ। আপনি এইভাবে আসার পরে যদি সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনার ডিপোজিট করতে ঠিকই আছে, যখন খুশি আপনি চাইলে অ্যাকাউন্টটা এভাবে যে অ্যাক্টিভ করতে পারবেন। কিন্তু অ্যাক্টিভ করার জন্য অবশ্যই সাবমিটে চাপ দিবেন, ঠিক আছে, অবশ্যই চাপ দেবেন। এই যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে, কিং অপশন আসছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে, ওকে। আর আপনাদের রেফার কোড লিঙ্ক কোনটা, রেফার লিঙ্ক হলো এটা, অনেকে রেফার লিঙ্ক খুঁজে পান না, এখান থেকে সুন্দর করে কপি করে নেবেন, এইভাবে কপি করে নেবেন, ঠিক আছে, কপি হয়ে গেছে। তারপরে এখান থেকে এই রেফার কোড, আপনাদের এই রেফার কোডটা কপি করে নেবেন। যারা যারা অ্যাকাউন্ট খুলতে চান, আমার রেজিস্ট্রেশন লিঙ্ক আমার ড্যাশবোর্ডে আছে, মেসেজ অপশনে আছে, প্রয়োজন পড়লে আমার ইনবক্সে যেয়েও আপনি নিতে পারবেন, টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে, ওকে। আশা করি সবাই বলে ভালো বুঝতে পারছেন। আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ করেন, ভালো ইনকাম করতে পারবেন। এখন দেখাই দিই অ্যাকাউন্ট যে অ্যাক্টিভ করলাম, টাস্কটা কীভাবে ইনকাম করব। প্রথমে কি করতে হবে, আমাদের আর্নিং জুমে যেতে হবে, থ্রি ডটে যে টাস্ক আর্নিংয়ে যেতে হবে, ঠিক আছে। টাস্ক আর্নিংয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ সেন্ট, এটা তো ফ্রি ব্যালেন্সের, এটা যেহেতু আমি অ্যাক্টিভ করছি এটা যুক্ত হবে জেনারেল ব্যালেন্সে। আর আমি নতুন পাইছি, আর আমি নতুন পাইছি যেগুলো হলো zero point zero one cent. Active করার পরে একটা দুটা তিনটা চারটা পাইছি, আমি চারটা ফটাফট কাজ করে দেখাবো আপনাদেরকে। এইভাবে কাজ করবে, কাজটা অনেকে পারে না, এইভাবে কাজ করতে হবে, মিনিমাইজ করতে হবে, এইভাবে মিনিমাইজ করে তারপরে এখানে যাইতে হবে, তাহলে অটোমেটিক এই সাবমিটটা চলে আসবে, পার্সেন্টেজ নেবে, সাবমিট করে দিবেন, ঠিক আছে, ওকে। এখন দেখাই, আমার কিন্তু জেনারেল ব্যালেন্সে, এটা জেনারেল ব্যালেন্সে যুক্ত হবে এই ডলারগুলো। এবার মিনিমাইজ করবেন, সাবমিট করবেন, আবার যাবেন ফেসবুক আইডি।
যাই হোক, ফেসবুকে চলে যাবে। এভাবে মিনিমাইজ করে সাবমিট করে দিবেন। তারপর আবার আপনার চার নাম্বার টাস্কে সরাসরি ইউটিউবে চলে যাবে।
এইভাবে আমি অলিম্প ট্রেডে।
ইউটিউবে যে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন, দেখার পরে মিনিমাইজ করে আসবেন, এসে সাবমিট করে দিবেন। ওকে, এটা আপনার কাজ প্রতিনিয়ত। আর পাশাপাশি রেফার করবেন, যত রেফার করবেন তত ইনকাম। আর পরবর্তীতে কিভাবে রেফার করবেন, কিভাবে উইথড্র দিবেন, এই বিষয় নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে? ওকে, সবাই অপেক্ষা করবেন। আপাতত আমার এটা হলো তাদের অফিসিয়াল পেমেন্ট গ্রুপ, এখানে পেমেন্ট প্রুফ দেওয়া হয়, এখানে তারা গ্রুপে পোস্ট করে, ঠিক আছে? ওকে, তাদের এটা অফিসিয়াল পেমেন্ট গ্রুপ। এখানে যেয়ে একটা সুন্দর করে রিয়াকশন দিয়ে চলে আসবেন সবগুলোতে, ঠিক আছে? রিয়াকশন দিয়ে চলে আসবেন, বাস মিনিমাইজ করবেন, এসে সাবমিট করে দেবেন। এখন দেখেন আমি টোটাল কটা কাজ করছি, সবই কাজ করছি। এখন আমার ব্যালেন্সগুলো কোথায় যুক্ত হলো সেটা তো দেখতে হবে। ব্যালেন্সগুলো যুক্ত হলো কিন্তু এই যে জেনারেল ব্যালেন্সে zero point zero point zero একুশ সেন্ট যোগ যোগ হয়েছে। এটা আবার আগামীকালকে সকাল ছয়টার পরে আবার পাবেন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ড্যাশবোর্ডে লিঙ্ক দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্ট খুলবেন, কাজ করবেন। পরবর্তীতে ভিডিও আসবে আপনার উইথড্রোর ভিডিও প্রথমে, তারপর আসবে হলো আপনার আপনার উইথড্রোর ভিডিও, পুরো উইথড্রোর ভিডিও টু জেড। তারপর আপনার কীভাবে আপনি রেফার বেশি বেশি করবেন ওটার ভিডিও আসবে। অবশ্যই পাশে থাকবেন আর কাজ করবেন, ইনশাআল্লাহ ফলাফল ভালো পাবেন।